বগুড়ায় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের আয়োজনে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল তিনটায় শহরের সেন্ট্রাল স্কুল মাঠে এ সমাবেশ শুরু হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় রাজশাহী ও রংপুর বিভাগের প্রতিটি জেলা, উপজেলা ও ওয়ার্ড কমিটির যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বেলা এগারোটায় ভারী বৃষ্টির কারণে সমাবেশের প্রস্তুতি কিছুটা বিঘ্ন। পরে দুপুর একটায় বৃষ্টি থেমে গেলে নেতাকর্মীরা মিছিল নিয়ে দলে দলে সমাবেশে যুক্ত হন।
একত্রিশ দফার মধ্যে দিয়েই আগামী দিনে দেশ পরিচালিত হবে।
ভবিষ্যৎ বাংলাদেশকে আরো সুন্দর এবং সমৃদ্ধশালী করা যায়, মানবিক বাংলাদেশ গড়ে তোলা যায়।
তরুণদের একটা নতুন উদ্দীপনা এবং এই উদ্দীপনাকে কাজে নিয়ে আগামীর বাংলাদেশ গড়ব।
আমরা আগামী দিনে যে বাংলাদেশ বিনির্মাণ করব, সেই বাংলাদেশের তরুণদের ভূমিকাই থাকবে সব থেকে বেশি এবং তরুণদের নিয়েই আগামী দিনে তারেক রহমান এগিয়ে যাবেন, সেই প্রত্যয় ব্যক্ত করছেন তিনি এই সমাবেশ থেকে আমাদের।